কি বন্ধুর সাথে আড্ডা দিলা? এমন শয়তানের লগে আড্ডা দিলা কেন? এমন জানোয়ারের সাথে আড্ডা দিলা কেন, যে নাফরমানের মুখ দিয়ে 8 ঘন্টায়ও তার মালিকের নাম আসলো না? অথচ 3টা থেকে 11টা এই সময়ের মধ্যে তো 3 ওয়াক্ত নামাজ চলে গেছে, গেছে না? এই 8 ঘন্টার মধ্যে আসরের আজান হইছে, এই 8 ঘন্টায় মাগরিবের আজান হইছে, এই সময়ের ভিতরে এশার আজান হইছে। কই বন্ধু নামের শয়তান কেন মনে করাইল না? এজন্য কোরআনে আছে, বহু নাফরমান ব্যক্তি হাসরের ময়দানে নিজের আঙ্গুল এরকম দাঁত দিয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলবে আর আফসুস করবে আর বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় আফসুস আমার মন্দ কপাল, ওই দুষ্টটাকে আমি কেন বন্ধু বানাইলাম? যদি তাকে বন্ধু না বানাইতাম, লাকাদ আদাল্লানি আনিদ যিকর বা'দা ইদ জাআনি, আমার কাছে আজান আসছিল, আমার কাছে কালেমার আওয়াজ আসছিল, কিন্তু এই বন্ধু নামের এই শয়তান আদাল্লানি আনি যিকরি, এ আমারে আল্লাহর জিকির থেকে পথহারা করে দিছে। এই শয়তান আমারে পথহারা করে দিছে। ওই আমারে একবারও আল্লাহর নাম বলতে দেয় নাই, ওই নিজেও বলে নাই, আমারও বলতে দেয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব, আমার জীবনে আমি বহু দেখছি, হুজুরের সাথে আমি লম্বা সফরে গেছি, কত লম্বা, 8 ঘন্টা 10 ঘন্টার সফর। যখনই হুজুরের সাথে কোনো গল্প করতে চাইছি, গল্প এই মনে করেন এমনি গল্প তার বাজে কথা না, প্রয়োজনীয় কথাই মনে করেন তো এমনি কি গল্পর আকারে, যখনই হুজুরে দেখে গল্প জোড়াইতে আসি, মানে গল্পের বাইল করছি মাত্র, হুজুর সাথে সাথে বলে, মৌলানা 10 বার কুলহু আল্লাহ পড়লে জান্নাতে একটা ঘর হয়, চলেন কয়টা ঘর বানাই। মানে দিল আরে ফানি ডাইল্লা, আমার গল্পটার উপরে কি দিয়ে দিল? ফানি ডাইল্লা দিল। এইটা হুজুরে কয়, 10 বার কুলহু আল্লাহ পড়লে কি হয়? জান্নাতে একটা ঘর হয়। কয় চলেন দুজনে কয়টা ঘর বানাই, মানে জান্নাতে। তার মানে কি? তার মানে কুলহু আল্লাহ পড়েন, কথা বন্ধ করেন, গপ বন্ধ করেন। এই আমাদের কুমিল্লার বটগ্রামের হুজুর আল্লামা নুরুল হক সাহেব, যারা তাকে দেখছে জানে, আমি জীবনে কমপক্ষে 10 বছর ধরে আজকে ওনারে লাগাতার দেখি। আমি এই 10 বছরে কোনো দিন ওনারে দেখি নাই প্রয়োজনের অতিরিক্ত এক শব্দ কথা বলি।
প্রয়োজনের অতিরিক্ত। কথা শেষ, উনি অন্য কাজে ব্যস্ত, হয়তো উঠে গেছে। আপনার জিঙ্গাইতেও না যে আমি যাই না হুজুর, কথা শেষ, আমি কি আল্লাহকে নিয়ে থাকা। এ আজকে এটাই, রাত হয়েছে অনেক, কেন জানি বেশি বলা হয়ে গেছে। সেলিম ভাই আসাতে ভালো হয়েছে মাশা। যাই হোক, লিয়াযকুরুসমাল্লাহ, তাহলে কোরবানি বলেন, হজ বলেন, নামাজ বলেন, জিন্দিগিতে সব এক এক সময় এক একটা ইবাদতকে আল্লাহ এভাবে সাজাইছেন। আমার শায়েখ বলে, মজার বিষয়, একটা সুন্দর কথা শুনেন, হুজুরে বলে এটা, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর বলে যে ভাইয়া সবই হইল চিনি, দুধ, হ্যাঁ এই পানি মিশাইয়াই সবগুলো মিষ্টি বানাইছে, সবগুলোর মধ্যেই উপাদান দুধ, চিনি, পানি, ঠিক না? কিন্তু বিচিত্র মানুষের স্বাদের জন্য, বিচিত্র মজা আনার জন্য একটার নাম দিছে সন্দেশ, একটা নাম দিছে রসমালাই, একটা নাম দিছে কাঁচা গোল্লা, একটা নাম দিছে চমচম, হ্যাঁ একটা ছানা বালুসা, একটার এই নাম ওই নাম, কিন্তু সবগুলো মিলাইয়া মূলত দুধ, চিনি, পানি। তো এত কিছু না কইরা একটা বড় কইরা ফুটবলের মতো মিষ্টির একটা ছাক্কা বানাই দিলে তো আর হাসছি না, বোঝেন না আপনি? অথবা আরো বড় ছাইয়া যে এটা একবারে তোমারে বানায় দিলাম, এটার থেকে একেবারে হাত দিয়ে কামড়ায় কামড়াইয়া যখন যে দূর লাগে খাইবা, ঠিক না? কিন্তু এই বৈচিত্র্যতা আসতো না তখন, ঠিক কিনা বলেন না কেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মধ্যে যেন বৈচিত্র্যতা আসে, মজা আসে, স্বাদ আসে, এই জন্য আল্লাহ বলছে একবার বলো সুবহানাল্লাহ, এটা এক মজা পাইবা। আবার বলো আলহামদুলিল্লাহ, তো আরেক মজা। এবার বলো আল্লাহু আকবার, তো আরেক মজা। এবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এবার বলো আস্তাগফিরুল্লাহ, এবার বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার বলো মাশা আল্লাহ, এবার বলো নাউযুবিল্লাহ, এবার বলো আস্তাগফিরুল্লাহ, এবার বলো ইন্না লিল্লাহ। বলতে থাকো, এক এক আইটেমে বলো তো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন, কিন্তু ঘুরে ফিরে সবগুলোর মূল মাকসাদ আল্লাহ। লিয়াযকুরুসমাল্লাহ, রবের নাম জিন্দা করা। কার নাম? আল্লাহ। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু, অতএব তোমাদের ইলাহ কেবলই একজন। কয়জন? ফালাহু আসলিমু, কাজেই আমার বান্দা সেই আল্লাহর দিকেই ঝুঁকে পড়ো, সেই আল্লাহর কাছেই নিজেকে সমর্পণ করো। অবাশিরিল মুখবিতিন, আল্লাহ বলে বন্ধু আমি আল্লাহর প্রতি অনুগত বিনয়ী যত বান্দা, আমার এমন প্রতিটা বান্দাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
আল্লাযীনা ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, কেমন বান্দা বিনয়ী, কেমন বান্দা আমার অনুগত, কেমন বান্দার জন্য জান্নাতের সুসংবাদ। এক নম্বরে হলো, আমি আল্লাহর জিকির যখন করে, সাথে সাথে যখন তাদের অন্তর আমি আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ। দুই নম্বরে ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, প্রতিটা দুঃখ কষ্ট যন্ত্রণা পেরেশানি, প্রতিটা ঝামেলায় যে আমি আল্লাহর উপরে সবর করে ধৈর্য ধারণ করে, তার জন্য জান্নাতের সুসংবাদ। তিন নম্বরে ওয়াল মুকিমিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যে ঠিকমতো আদায় করে, আমার এমন অনুগত বান্দার জন্য জান্নাতের সুসংবাদ। চার নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে যারা আমার রাস্তায় খরচ করে, হজ ফরজ হলে হজ করে, যাকাত ফরজ হলে যাকাত দেয়, কোরবানি ওয়াজিব হইলে কোরবানি দেয়, আবার সাদাকাতুল ফিতির ওয়াজিব তো সাদকায়ে ফিতির আদায় করে, দান করে, সাদাকা করে, অভাবী গরিব দুস্থ অসহায় এতিম বৃদ্ধ নারী, প্রতিটা বিপদগ্রস্ত, প্রতিটা দিনই কাজে যে দান করতে থাকে, আল্লাহ বলেন এমন বান্দার জন্য জান্নাতের সুসংবাদ। খালাস, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মূল বক্তব্য হইল কি বলা উদ্দেশ্য? মালিকের নাম উচ্চারণ। কার নাম? ওই জবান দামি হয় যে জবান তার রবের নাম। হাসরের দিন দুনিয়াতেও আল্লাহ বলছে, কোরআনে আছে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলে, আমি কি তোমারে দুইটা চোখ দেই নাই? আমি কি একটা জিহ্বা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই বান্দা? তা আমার ঠোঁটে আমার নাম হবে না? আমার জিহ্বায় আমার নাম নিবা না? আমার চোখে আমারে দেখবা না? কি পরিমাণ মায়া করে কথাটা আল্লাহ। আল্লাহ যদি এটা সামনে কইতো, এই আনিস চোখটা আমার না, তাই কি বলতাম যে আপনার। আল্লাহ যদি বলে আমার চোখে আমার কালাম দেখলা না, আমার দেওয়া জিহ্বায় আমার নাম নিলা না, কেমন হলো এটা? তো পৃথিবীতে এরকম গাদ্দাররে ভদ্রলোক বলবে কি? যার থেকে সে 24 ঘন্টা পায়, সে তার প্রতি অকৃতজ্ঞ, সে তার বিরুদ্ধাচরণ করে, তার হুকুম লঙ্ঘন করে। এরকম মানুষকে পৃথিবীতে কোন যুক্তিতে, কোন শব্দে তারে ভদ্রলোক বলবেন? বলেন না কেন মিয়া?
কথা বলেন। এজন্য কোনো বেনামাজি, কোনো হারামখোর, কোনো নাফরমান ভদ্রলোক হইতে পারে না। ইমানদারি ভদ্র, সেজদাওয়ালাই ভদ্র, কালেমাওয়ালাই ভদ্র। আল্লাহকে যে ভয় করে সেই কেবল কি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তোমাদের যুবকদেরকে কবুল করে নেন। প্রিয় ভাই, আল্লাহর দ্বীনের জন্য নিজেকে প্রস্তুত করো, কালেমার জন্য নিজেকে রেডি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং নিজের আখলাক চরিত্র হেফাজত করো। নারী, ছবি, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য, এই চুলের বেইমানি ফ্যাশন, কাফের মুশরিকদের অনুসরণ, এটা ছাড়ো বন্ধু, এটা ছাড়ো। বিবেককে কাজে লাগাও, হায়াতকে কাজে লাগাও, সময়কে কাজে লাগাও, নিয়ত করো। এখন হজ্জের মৌসুম, আমার তো প্রতিদিন বলি এজন্য, এখন এই হজের মৌসুমে প্রতিদিন আল্লাহর বান্দা মালিকের ঘরের কাছে ছুটছে। এই ভাই বিশ্বাস করেন, যেই চোখ কাবার ওই কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আমার দিল বলে তুমি কিছুই দেখো না, তুমি দেখলাই কি, তুমি দেখলাই কাবার কালো গিলাফই দেখো নাই, তুমি জীবনে কিছুই দেখো, মদিনার রওজার সামনেই দাঁড়াইতে পারো নাই, তুমি বন্ধু কিছুই দেখো। এই জন্য আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। হ্যাঁ, নিয়ত করেন তো ইনশাআল্লাহ। কাবা কিন্তু মহব্বতের সফর, হজ ভালোবাসার সফর। এই জন্য প্রচন্ড ভালোবাসা আল্লাহর প্রতি যে দেখায়, আল্লাহ তারে তৌফিক দেয়। এটা ভালোবাসার সফর। এই জন্য আমরা সবাই ইনশাআল্লাহ নিয়ত করি, আগামী 28 তারিখ আমার হজ্জের ফ্লাইট, আল্লাহ যেন আমাকেও যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ যেন আপনাদের প্রত্যেককে, জওয়ান বুড়ো, নারী শিশু, আল্লাহ যেন প্রত্যেককে তার ঘর দেখায়। আজকের এই মজলিস, আজকের এই আয়োজন আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, আমিন। ছেলেরা, নওজোয়ানরা আন্তরিকতা নিয়ে আয়োজন করছে। মাকসুদ ভাই অনেক ছেলেরে দেখাইছে, আলহামদুলিল্লাহ। যতজন জওয়ান বুড়ো আজকের এই ছোট্ট এই আয়োজন মাহফিলের ইন্তজামে ভালোবাসা দিচ্ছেন, সহযোগিতা করেছেন, বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, আন্তরিকতা দেখাইছেন, বিশেষ করে এই প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করে বসছেন, আল্লাহ আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, আপনাকে ডাকার মতো একটা জিহ্বা দান করেন, আপনাকে সেজদা দেওয়ার মতো একটা কপাল দান করেন।
আপনাকে ভালোবাসবার মতো একটা দিল দান করেন, আপনার গোলামি করবার মতো একটা জীবন দান করেন। আল্লাহ এটুকু হায়াত আপনার গোলামি করবার তৌফিক দান করেন। কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন। বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম আল্লাহ অনেক এসেছে, উম্মতের ফিকির দান করেন, দরদের নববী দান করেন। আয় আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান, গুনাহ নাফরমানি থেকে বাঁচান। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ছোট্ট বাচ্চাদেরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন। প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আব্রু আপনি হেফাজত করেন। আল্লাহ প্রতিবেশীর আক্রমণ থেকে আমার দেশকে হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার ঘর যারা জিয়ারত করতে পৌঁছে গেছে কবুল করে নেন। আমরা যারা যেতে চাই তৌফিক দান করেন। আমার এই বাবা ভাই প্রত্যেককে আল্লাহ আপনার ঘর দেখবার তৌফিক দান করেন, বন্ধুর রওজা দেখবার তৌফিক দান করেন। রাত গভীরে আখিরি ফরিয়াদ, গাজা ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দান করেন, মজলুমের বিজয় দান করেন, ইসরায়েলকে ধ্বংস করে দেন, ইসরায়েলকে ধ্বংস করে দেন, নেতানিয়াহুকে ধ্বংস করে দেন। আল্লাহ মোদিকে আপনি বেইজ্জতি করেছেন, নেতানিয়াহুকে আপনি ধ্বংস করে দেন মাওলা, ধ্বংস করে দেন। পাকিস্তানের মতো একটা বিজয় ফিলিস্তিনিকেও দেন, আল্লাহ গাজাকেও দেন। আল্লাহ গাজার হাসি দেখতে চাই, ফিলিস্তিনের হাসি দেখতে চাই, আল্লাহ এই চোখে দেখতে চাই। আল্লাহ মাজলুমের বিজয় দান করে, কালেমার বিজয় দান করেন, হকের বিজয় দান করেন। আল্লাহ এই যুবক ছেলেগুলো, কিশোর ছেলেগুলো, তাদেরকে সেজদাওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এরা দ্বীনের দিকে না আসলে আগামীর মাহাদির জন্য লড়বে কে, কালেমার জন্য লড়বে কে মাওলা?
আল্লাহ, আমাদের সন্তান আমাদেরকে ফিরায়া দেন, আমাদের যুবক আমাদেরকে ফিরায়া দেন, আমাদের কিশোর আমাদেরকে ফিরায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন।